টিকটক থেকে পরিচয়, এরপর কোরআন শরীফকে সাক্ষী রেখে বিয়ের দাবি করলেন দুই বান্ধবী। নারায়ণগঞ্জ থেকে মাদারীপুরের বড়দিয়া এলাকার মোহাম্মদ রবি শেখের মেয়ে সুবর্ণা প্রেমের টানে মোংলার রহমান শেখের মেয়ে তন্নির কাছে ছুটে আসে।
হাই হাই দর্শক, হাই হাই দর্শক, একই হচ্ছে পৃথিবীতে। এই দুনিয়াতে কেয়ামত আসতে আর বেশি দিন বাকি নেই। দর্শক শ্রোতা, টিকটকে সম্পর্ক করে, টিকটকে প্রেম করে অবশেষে মেয়ে মেয়েকে বিয়ে করছে, এমনকি তা সেই মেয়েটিকে যদি না নিয়ে যায় তাহলে সে আত্মহত্যা করবে, এমনই কিছু হুমকি দিয়ে যাচ্ছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে। আর আজকের এই ভিডিও যারা প্লে করেছেন, আজকের এই ভিডিওটি যারা প্লে করেছেন সবার প্রতি একটি অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি একটু শেয়ার করে দিন।
এই যে আপনার
আমার কাছে আর কি হয়েছে, ও এমন কেন করতেছে? আমি এই জায়গায় মরে যাবো।
চিন্তা করছেন, সেই মেয়েটি বলছে তাকে যদি না নিয়ে যাওয়া হয় তাহলে সে এই জায়গায় মারা যাবে। মানে এটি হচ্ছে স্বামী, আর যে মেয়েটির কাছে আসছে সেই মেয়েটি হচ্ছে ওয়াইফ। দর্শক, বাংলাদেশের ভিতরে এই জিনিসটা বেশিরভাগ হচ্ছে, কেননা কারণ মানুষ হচ্ছে টাকার লোভী, মানুষ হচ্ছে টাকার লোভী, যে কোনো টাকার বিনিময়ে এসব করতেছে। দর্শক, মেয়েটি আসলে কি চাচ্ছে, সে কি মানুষ নাকি পশু? মেয়ে হয়ে কিভাবে আরেকটি মেয়ের সাথে সম্পর্ক করে, এমনকি তাকে যদি না নিয়ে যাওয়া হয় কিংবা তার সাথে না দেওয়া হয় তাহলে সে আত্মহত্যা করবে। দর্শক, এমন ঘটনা কেয়ামতের একটি আলামত। অবশ্যই দয়া করে ভিডিও শেয়ার করে দিন আর দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটি।
ওরা দিচ্ছি দিচ্ছি তো নেবা কোন জায়গায়?
আমার বাসায় নিয়ে যাবো।
বাসা কোন জায়গায়?
আমার বাসায় আমার আমার আমি আমি যে জায়গায় থাকি ওর এই জায়গায় নিয়ে যাবো।
সে যে কোন জায়গায় থাকা, কোন জায়গায়?
আমি ঢাকা থাকি, ওর আমি ঢাকা নিয়ে যাবো।
ঢাকা। ঢাকা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন? তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
পিতার নাম?
মোহাম্মদ রবি শেখ।
মায়ের নাম কি?
ওরা এনে দেয়।
এই ওর সম্পর্ক কদিন ধরে?
দুই তিন মাসে।
চিন্তা করেন, দুই তিন বছর ধরে সম্পর্ক, তারা কি জানতো না যে আসলে ওইটি একটা মেয়ে কিংবা সেটি মেয়ে? জানার পরেও মানে বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য কিছু সংখ্যক মানুষ এমন করতেছে। তো দর্শক, সম্পূর্ণ কথাগুলো শুনতে থাকুন, শুনলে হয়তো আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। পৃথিবীতে কেয়ামত হওয়ার আর বেশি দিন বাকি নেই, এই সমস্ত মেয়েদের কারণে পৃথিবীতে ধ্বংস হবে।
ফেসবুকে নাকি? হ্যাঁ,
টিকটকে থেকে ফেসবুকে।
টিকটক থেকে ফেসবুকে, তাই সেখানে সম্পর্ক তোমার সাথে?
ওর জন্য আমি মরতেও পারি, মরে যাব।
চিন্তা করেন, তার জন্য সে মরতে পারে, সে মরে দেখাবে, মানে মানুষকে হুমকি দিচ্ছে তাকে না নিয়ে, তাকে যদি না দেওয়া হয় তাহলে তার জন্য মরে দেখাবে। চিন্তা করছেন বিষয়গুলা?
বলতেছে ও আমার ওয়াইফ, আমি ওরে নিয়ে যাব। আর মেয়ের আচরণ পুরোই পাগল, একদম মেন্টাল। দেখেন আপনার,
পাগল না হলে তো আর এভাবে এখানে আসতো না।
টিকটকে প্রথম পরিচয়, তারপর ফেসবুকের সম্পর্ক হয়ে ওঠে ভালোবাসায়। দুই তিন মাসের ভালোবাসা শেষ পর্যন্ত গড়ায় ভার্চুয়ালি বিয়েতে।
মনে করেন মরে যাবো এই জায়গায়, এখান থেকে আমার কেউ নিতে পারবে না, আমি এইখানে সুইসাইড করবো।
দাবিকৃত বিয়ে করা মেয়েকে নিতে মেয়ের বাড়িতে চলে আসেন ভালোবাসার অপর মেয়ে। শুক্রবার দুই মেয়ে থাকেনও একসাথে।
ও বলতে হচ্ছে ফ্রেন্ড, বান্ধবী। তো একটা মেয়ে একটা মেয়ে স্বাভাবিক বান্ধবী থাকতেই পারে।
হুম, থাকতে পারে।
তো রাতে এক জায়গায় ছিল, ওরে বেশ আপ্যায়ন করছে।
ওই মেয়ের ফ্যামিলি আপ্যায়ন করার পরে সকালবেলা আমাদের মেয়ের আচরণ মানে অস্বাভাবিক। তো এখন আমরা জিজ্ঞেস করতেছি কি, এ বলতেছে ও আমার ওয়াইফ, আমি ওরে নিয়ে যাব। আর মেয়ের আচরণ পুরোই পাগল, একদম মেন্টাল।
পাগল তো দেখতে দেখা যাচ্ছে, কি বলেন, পাগল দেখতে যাচ্ছে না?
দেখেন আপনারা, এখন মেয়েরা রাত্রের মধ্যে কিছু খাওয়াইছে না কি করছে এটা আমরা বলতে পারি না। আর এই মেয়ে বলতেছে ওর ওয়াইফ, ওরে ছাড়া যাবে না।
শনিবার সুবর্ণার সাথে কথা হলে তিনি বলেন, আমাদের টিকটকের মাধ্যমে সম্পর্ক হয়, আমরা কোরআনকে সাক্ষী রেখে বিবাহ করেছি।
চিন্তা করছেন, তারা কোরআনকে সাক্ষী রেখে তারা বিয়ে করেছে। আরে তোরা তো কোরআনকে অপমান করছিস, কারণ পৃথিবীতে এমন কোনো নজিরে নেই, কোরআন হাদিসে এমন কোনো হাদিস নেই যে মেয়ে মেয়েকে বিয়ে করতে পারবে কিংবা মেয়ে মেয়েকে বিয়ে করবে। তোরা তো সেই কোরআনকে, আমাদের মুসলমানদের যে ধর্ম, সেই ধর্মকে তোরা অপমান করছিস। তোরা তো মানুষ না, মানুষ নামে জানোয়ার।
আমি এখন আমার বউকে নিয়ে যেতে এসেছি, আমি ওকে ছাড়া বাঁচব না।
তোমার নাম তোমার নাম ঠিক রাখবে না, সব দিচ্ছি, টেনশন নাই।
একটু কথা বলেন, কথা বলেন।
আমি এই জায়গায় মরে যাবো। ওরা এনে দেন আমারে।
ওরা দিচ্ছি দিচ্ছি, নেবা কোন জায়গায়?
আমার বাসায় নিয়ে যাবো।
বাসা কোন জায়গায়?
আমার বাসায় আমার আমি আমি যে জায়গায় থাকি ওর এই জায়গায় নিয়ে যাবো।
সে কোন জায়গায় থাকা, কোন জায়গায়?
আমি ঢাকা থাকি, ওর আমি ঢাকা নিয়ে যাবো।
ঢাকা। ঢাকা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন? তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
পিতার নাম?
মোহাম্মদ রবি শেখ।
মায়ের নাম কি?
ওরা এনে দেন।
টিকটক থেকে
তো দর্শক, এই ভিডিও দেখার পর আপনি কি কিছু বুঝতে পারছেন যে পৃথিবীটা কেন কেমন হবে? তো ওদের বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন। অনেকে আছে ভালো মাইন্ডে নেবেন, অনেকে আছে খারাপ মাইন্ডে নেবেন। কেননা ভালো মানুষের যদি আপনি দশটা থাকে, খারাপ মানুষদের পক্ষে বিশ জন দাঁড়াবে। তো যাই হোক, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফিজ।